আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? আজকে আমাদের এখানে শনিবার হাট বাজার। তো সকাল সকাল এই যে আপনাদের ভাবি ধরাইয়া দিল বাজারের ব্যাগ। বাজারের দিকে যাচ্ছি, দেখি কি পাই, কাঁচা শাক সবজি, মাছ মাংস। আমি প্রতি সপ্তাহে একদিন হাট বাজারটা করি। এটা হচ্ছে আমাদের এখানে শনিবারে হচ্ছে হাট বাজার। এই জন্য শনিবার দিন করলে সকল তরু তরকারিগুলি ভালোভাবে পাওয়া যায়। পাহাড়ি যেসব শাকসবজি, কাঁচা বাজার টাজার এগুলি ভালো ভালো পাওয়া যায়। তো ঠিক আছে, বাজারের দিকে গিয়ে দেখি কি অবস্থা। তো বাজারে যাওয়ার জন্য এসে রাস্তার পাশে দাঁড়াইলাম। ডানে বামে দেখতেছি যে কোনো অটো খালি পাওয়া যায় কিনা, কিন্তু কোনো অটো খালি পাওয়া যাচ্ছে না। দেখি কি করা যায়। অবশেষে একটা অটো পাইলাম, বাজারের উদ্দেশ্যে রওনা দিলাম। বাজারের কাছাকাছিও চলে আসছি প্রায়। দেখা যাক আজকে বাজারে কি কি পাই, সবকিছু আপনাদেরকে দেখাচ্ছি। এই যে নামলাম বাজারে। আজকে শনিবার, অনেক ভিড়। শনিবার দিন বিভিন্ন প্রান্ত থেকে, গ্রাম পাড়া থেকে পাহাড়ি বাঙালি বিভিন্ন মানুষজন এসে থাকে। তারা শাকসবজি নিতে আসে বা বাজারঘাট করতে আসে, আবার তারা বিক্রি করার জন্য আসে। এই কারণে একটু হাট বাজারে প্রচুর ভিড় থাকে। আর এখানে অনেক রকমের শাকসবজি উঠে, আপনি সবকিছু একদম প্রাকৃতিকভাবে পাবেন, অর্গানিকভাবে। তো আজকে অনেক ধরনের শাকসবজি কিনবো, দেখি কি কি পাই। প্রথমে হচ্ছে যে আমাদের এখানে মূলার শাক পাওয়া যায়, কচি কচি মূলার শাক, লাল শাক, ডাঁটার শাক, দেখি কি কি শাক পাই। এর পাশাপাশি শীতকালীন সবজি, পাতাকপি, ফুলকপি, ঢেঁড়স বা আর কি কি আছে দেখি। এখানে আসলে অনেক কিছু পাওয়া যায়। আপনার পাহাড়ি অঞ্চলের যারা পাহাড়ি আছেন ওনারাও বিক্রি করতে নিয়ে আসে, পাশাপাশি আমাদের বাঙালি অনেক ভাইয়েরা আছেন ওনারাও নিয়ে আসে। তো মূল্য অনেক কম। আমরা আপনারা যারা চিটাগং, ঢাকা বা শহরে থাকেন, ওখানকার যেই মূল্য সেই হিসেবে আমাদের এখানকার মূল্যটা অনেক কম, এবং আমরা ফ্রেশ যে শাকসবজিগুলি আমরা পাই সেই হিসেবে আসলে খেতেও অনেক সুস্বাদু। আজকে টুকিটাকি করে অনেক বাজার কিনতে হবে, তো যাই দেখি আস্তে আস্তে করে সবকিছু বাজারগুলো কিনি, আপনাদেরকে পরে জানাচ্ছি। তো প্রিয় বন্ধুরা, বাজার করে ফেললাম। এখন বাজার করে বাড়িতে যাওয়ার জন্য এই যে অটোতে উঠেছি। তবে জিনিসপত্রের দামও বেশি, তবে সবকিছু মোটামুটি ভালোভাবে কিনতে পারছি এবং যা যা চাইছিলাম তার প্রায় কিনতে পারছি। তো এখন বাড়িতে নিয়ে গিয়ে আপনাদেরকে দেখাবো আজকে কি কি কিনলাম।
তো বাসার অনেক কাছাকাছি চলে আসছি, আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমি বাসায় পৌঁছে যাব। তো এরপরে আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে নিলাম হচ্ছে শসিন্দা, এরপর হচ্ছে বেগুন, তারপর হচ্ছে যে মূলা, এরপরে অনেকগুলি মূলার শাক, যেগুলো হচ্ছে যে এই যে মূলা যে বিক্রি করছে তার উপরের অংশ যে শাকগুলি থাকে এগুলো কেটে ফেলে দেয়। তো আমি এগুলো নিয়ে আসছি, তাহলে এগুলো আমি রান্না করে খেতে পারবো বা ভাজি করে খাওয়া যাবে। তো এরপরে এই যে মূলার পাশাপাশি হচ্ছে যে কচু, আমরা যে যে কচু খাই ছড়া কচু, এই ছড়া কচুর একেবারে গোড়াতে এগুলি হয়। তারপরে যে বরকটি সিম, বরকটি বা কেউ বরবটি বলে, বরবটি সিম, শীতকালীন যে সবজি পাতাকপি, তারপরে আপনার ফুলকপি আছে, পাতাকপি আছে, আছে অনেক ধরনের শাকসবজি নিছি। এই যে অনেকগুলি আলু, একসাথে অনেকগুলি আলু নিয়ে নিছি যাতে পুরো মোটামুটি সপ্তাহ চলে যায়। এভাবে করে মোটামুটি সবকিছু মিলে অনেক কিছু নিছি যাতে পুরো সপ্তাহ আমি আমার পরিবারের যে চাহিদা চাহিদাটা যাতে আমরা পূরণ করতে পারি। তারপরে অনেকগুলো যে শাক, এই যে মূলা শাক, লাল শাক মানে ময়রা শাক সহ, ডাঁটা শাক সহ, তারপরে এই যে আপনার ম্যাট্রেস যেটা বলে টক টক ফল আর কি, এটা টক ফল সহ এই যে দেশি সিম, মোটামুটি যতটুকু পারছি বাজারে যা পাইছি তার মধ্যে থেকে বেছে বেছে করে খাওয়ার উপযোগী সবকিছু খাওয়ার উপযোগী। তারপর আসলে সবাই তো সবকিছু খেতে পারে না বা খায় না, এই হিসেবে মোটামুটি আমাদের পাহাড়ি অঞ্চল একদম ফ্রেশ। এরপরে আসছে এই যে মাছ, অনেকগুলি মাছ নিলাম। প্রথমে আপনার এই যে এটা হচ্ছে আমাদের সাগরের যে পুঁটি মাছ, তারপরে সাগরের বাটা মাছ, এই যে পুকুরের পাঙ্গাস মাছ, এই যে বাটা মাছ, তেলাপিয়া মাছ, সাগরের মাছ সহ মিলামিল করে ছোট মাছ, চিংড়ি মাছ, কাচকি মাছের যে ছোট কাচকি মাছগুলি আছে এই কাচকি মাছগুলি সহ এই যে পাঁচমিশালি, এই যে মহালছড়ির যে পাঁচমিশালি মাছ সহ সব কিছু নিলাম। তো আজকে এই পর্যন্তই। আপনাদেরকে যা যা আজকে আমার বাজার করা সবই দেখালাম। আমার ভিডিওটি ভালো লাগলে আমাকে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।